বর্ষাকালের আজকের এই দিনে লাইভে চলে আসলাম আপনাদের সম্মুখে। যারা নতুন আছেন ইনশাআল্লাহ সকলেই যুক্ত হয়ে যাবেন। আমাদের HASAN asTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আমরা সর্ব অবস্থায় আপনাদের সকলের পাশে HASAN asTV আছে। নতুন যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমাদের আজকের এই HASAN asTV-র চমৎকার লাইভ অনুষ্ঠানে। আমরা অল্প কিছুক্ষণ সময় লাইভ করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই একটু যুক্ত হবেন ইনশাআল্লাহ। আজকের এই চমৎকার লাইভ অনুষ্ঠানে একটু সবাই বেশি পরিমাণে যুক্ত হবেন এবং আমাদের HASAN asTV চ্যানেলটিকে সকলে একটু এগিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আজকের এই বর্ষার চমৎকার একটি দিনে আপনাদের সম্মুখে লাইভ করা, আসলেও এই প্ল্যাটফর্ম ইউটিউব একটি প্ল্যাটফর্ম, এখানে আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, আমাদেরকে মন থেকে যদি আপনারা ভালোবাসা না দেন, তাহলে কখনো আমাদের এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা আপনাদের সম্মুখে আপনাদের সকলকে নিয়ে এগিয়ে যেতে চাই। আমাদের HASAN asTV channel আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে আমাদের HASAN asTV channel আপনাদের সম্মুখে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছে। আপনারা যদি আমাদেরকে নিয়মিত ভালোবাসা প্রদান করেন তাহলে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা যারা নিয়মিত HASAN asTV-তে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলি দেখতেছেন দেশ এবং দেশের বাহির থেকে, ঢাকা বিভিন্ন জেলা থেকে, তো প্রত্যেকের প্রতি আমার উদারত আহ্বান থাকবে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যেন আমাদের চ্যানেলটিকে নিয়ে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বর্ষার দিন আপনাদের সম্মুখে লাইভে আসলে চলে আসা, তো আপনাদের সম্মুখে লাইভে চলে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা পাইতেছি বিদায় আপনাদের সম্মুখে লাইভে চলে আসছি। তো আপনারাও একটু যুক্ত হয়ে যাবেন আমাদের HASAN asTV চ্যানেলের সঙ্গে, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমাদের চ্যানেলের লাইভটি দেখেন সকলের প্রতি উদাত্ত আহ্বান, এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের উদ্দেশ্য আমরা তখনই পৌঁছাইতে পারবো যখন আপনারা আমাদেরকে পরিপূর্ণভাবে ভালোবাসা দিবেন, যখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দরভাবে গ্লো করাতে পারবো, তখনই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা পেলে আলহামদুলিল্লাহ এগিয়ে যাওয়া সম্ভব।
তো আপনারা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলের লাইভগুলি দেখেন, প্রত্যেকের প্রতি আমার এই আহ্বান, আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নতুন, আপনারাও নতুন, আপনাদের সকলের পাশে আমরাও থাকব, আপনারাও আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা যেন এগিয়ে যেতে পারি দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখেন। এই চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিব, আপনারাও দেখবেন। এবং আমরা যেন মানব কল্যাণে সর্ব অবস্থায় মানুষের পাশে দাঁড়াতেও পারি। আমাদের চ্যানেলটিকে আমরা এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ভালোবাসা অত্যন্ত বেশি পরিমাণে প্রয়োজন। মাহমুদ ডুয়েল আহমেদ লিখেছে, গুড you ভাই, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রাণপ্রিয় ভাই জানাবেন। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য এবং আমাদের চ্যানেলটিকে গ্লো করার জন্য। আমাদের রোল ফ্যাটার একজন ভাই লিখেছে কা কা, thank you so much, অসংখ্য ধন্যবাদ, thank you bro আজকে কমেন্ট করার জন্য। আরও যারা যুক্ত আছেন, আমরা আমাদের চ্যানেলকে নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, এগিয়ে যেতে চাই। ওয়াচিং বাড়বে। আর যারা আছেন, মাহমুদ ভাই আছেন, আলহামদুলিল্লাহ ভাই, মাহমুদ ভাই লিখেছে। তো আপনারা যদি ভালোবাসা দেন, উদারত ভালোবাসা, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো আমাদের গন্তব্য স্থানে। আপনাদের ভালোবাসা পেলেই একটা চ্যানেল অনেকটা দূরে এগিয়ে যেতে পারে এবং একটা চ্যানেল অতি দ্রুত গ্লো করে। সবর রিও, অসংখ্য ধন্যবাদ, thank you so much Mahmud ভাই, প্রাণপ্রিয় ভাই আমার, খুব সুন্দর কমেন্ট করার জন্য। আমরা মাহমুদ ভাইয়ের চ্যানেলে চলে যাব লাইভ শেষ করে। আপনারাও যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন মাহমুদ ভাইয়ের চ্যানেলে চলে যাবেন। আমরা আপনাদের সকলকে নিয়ে এগিয়ে উদাত্ত আহ্বান, আমরা সবসময় এগিয়ে যেতে চাই। তো আমাদের চ্যানেল অনেক দিন যাবৎ আপনাদের সম্মুখে, আমাদের এই চ্যানেল দীর্ঘ প্রায় অনেক বছর ধরে এই চ্যানেল কাজ করা হচ্ছিল না। ভাবতেছি এখন থেকে নিয়মিত কাজ করার জন্য চেষ্টা করব। উইল ভাই, অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই, আপনি এত সুন্দরভাবে গঠনমূলক চমৎকারভাবে কমেন্ট করার জন্য। মাহমুদ ভাই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। মাহমুদ ভাই আমাদেরকে লিখেছে লাভ লাভ দিয়ে লাইক দিয়ে বাংলাদেশ লিখেছে, Bangladesh love you my country, Bangladesh love you my country, Bangladesh আমাদের প্রিয় জন্মভূমি, আমরা সবাই বাংলাদেশের সন্তান।
মাহমুদ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার চ্যানেল আমরাও সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করব। যেহেতু নতুন নতুন অবস্থায় আসলেও চ্যানেল গ্লো করাতে হলে আপনাদের সাবস্ক্রাইব অত্যন্ত প্রয়োজন। 1000 সাবস্ক্রাইবের প্রয়োজন, আপনারা সবাই জানেন। এর জন্য আপনাদের সকলকেই বলে আমাদের চ্যানেলটি যারা ওয়াচিংয়ে আছেন সবাই যদি, আপনি তো অনেক চ্যানেল সাবস্ক্রাইব করেন, দিনে হাজার হাজার চ্যানেল, পছন্দের চ্যানেল, গান, গজল, আপনার মনের চাহিদা মতো অনেক চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করেন। যদি আমাদের এই দিনের চ্যানেলটাকে দিনের পথে আহ্বান এগিয়ে যাওয়ার জন্য মাহমুদ ভাই লিখেছে সাবস্ক্রাইব, ওকে, অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই, আমিও আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাআল্লাহ। মাহমুদ ভাই খুব সুন্দরভাবে কমেন্ট করেছে। মাহমুদ ভাই, আপনি আমার একটা ভিডিওতে একটা কমেন্ট রেখে যান, শর্ট ভিডিওতে, আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবো ইনশাআল্লাহ। বুঝছেন মামুন ভাই, আপনি আপনার এই চ্যানেলে আমার একটা ভিডিওতে কমেন্ট করিয়ে যান, আমি আমার শর্ট ভিডিও অনেক ছাড়া আছে, তো একটা কমেন্ট করে গেলে আপনার সেই কমেন্ট ধরে আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবো। ধন্যবাদ মাহমুদ ভাইকে। আরও যারা ওয়াচিংয়ে রয়েছেন সবাই যদি আমাদের 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, তাহলে কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারি, অনেক দূরে আপনাদেরকে নিয়ে কিন্তু অনেকটা দূরে এগিয়ে যেতে পারি এবং আমাদের স্বপ্নগুলো কিন্তু পূরণ হয়ে যেতে পারে, আমরাও যেত মানব কল্যাণে দাঁড়িয়ে যেতে পারি। এজন্য আসলেও আপনাদের সাবস্ক্রাইবের অত্যন্ত প্রয়োজন, আপনাদের ভালো লাগার ভিডিও তৈরি করার প্রয়োজন। শুধু সাবস্ক্রাইব করলেন, এখানে যদি ভিডিও সুন্দর না করলাম তাহলে আপনাদেরও ভালো লাগবে না। তো আপনাদের ভালো লাগা অনুযায়ী ভিডিও আসলেও বানাবো তখনই বানাতে মন চায় যখন আপনাদের অত্যন্ত বেশি পরিমাণে সাবস্ক্রাইব দেখি। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন, নতুন যারা আছেন, যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, প্রত্যেকে যদি আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু আমরাও এগিয়ে যেতে পারলাম, যারা আছে তারা সবাই এগিয়ে যেতে পারল। একটা সাবস্ক্রাইবের মূল্য অনেকটা পরিমাণ বেশি। একটা সাবস্ক্রাইবার, প্রতিটা সাবস্ক্রাইবার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষ যারা কমেন্ট করে প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ। তো আসলে স্বপ্ন পূরণ করতে হলে আপনি যত অবহেলা করবেন তত না। আজকে দেখেন এই চ্যানেলটা আমার অনেক দিন যাবৎ আমার কাছে আছে, অনেক দিন যাবৎ, অনেক। তো আমরা চেষ্টা করি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তো আমরা আমাদের 1000 সাবস্ক্রাইবের জন্য অপেক্ষমান রয়েছি, যেহেতু এই চ্যানেলটির অনেক দিন যাবৎ বয়স হয়ে গিয়েছে, প্রায় 3 থেকে 4 বছর কাজ করা হচ্ছিল না। এখন যেহেতু ইউটিউব মহোদয় লিখেছে You are right Mahmud ভাই রেখেছে, অসংখ্য ধন্যবাদ ভাই। একটা কমেন্ট রেখে গেলে আপনার ভিডিওতে আমি চলে যাই, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব। আরও যারা নতুন আছেন প্রত্যেককেই বলবো আসবেন, ওয়াচিং বাড়াবেন। আপনার যদি সাবস্ক্রাইব লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, বলবেন, আমিও সাবস্ক্রাইব করব। শুনেন, একটা সাবস্ক্রাইব আমরা দিনে কত হাজার হাজার চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করি। পছন্দ একটা ফানি ভিডিওর একটা চ্যানেল আসলে মিনিটে আমরা সাবস্ক্রাইব করে দিই। তো আমরা একটা সেগুলি তো সাবস্ক্রাইব করবোই, পাশাপাশি যদি আমরা ভালো একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে, যেই চ্যানেলটি মানবের কল্যাণে সর্বাবস্থায় থাকার জন্য চেষ্টা করবে, চ্যানেলটিকে গ্লো করানোর জন্য চেষ্টা করতেছে, যদি আমরা একটা সাবস্ক্রাইব করে দিই তাহলে কিন্তু আমাদের দ্বারা দিনের একটি কাজ অনেকটা দূরে এগিয়ে গেল এবং আমাদের দ্বারা কাজগুলি কিন্তু চ্যানেলটিকে কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে নিতে পারি। তো যারা আসতেছেন, যারা ভিউয়ের মাঝে আছেন, ওয়াচিং এর মাঝে আছেন, প্রত্যেককে ইনশাল্লাহ উদারত আহ্বান এবং সকলকে জানাচ্ছি, আপনারা আমাদের চ্যানেলটিকে সর্বাবস্থায় সাবস্ক্রাইব করবেন। আমরাও আপনাদের সকলের প্রতি সাবস্ক্রাইব করে আপনাদের সকলকে এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনারা ততটুকু করার জন্য চেষ্টা করব। এই পৃথিবীতে পরিশ্রম ছাড়া কখনো মানুষ এগিয়ে যেতে পারে না। মানুষ চেষ্টা ছাড়া, কষ্ট ছাড়া কখনো মানুষ এগিয়ে যেতে পারে না। চেষ্টা করতেই হবে। চেষ্টা করলে আপনিও একদিন এগিয়ে যেতে পারবেন, আপনারও একদিন সফলতা আসবে, আপনি অনেকটা দূরে এগিয়ে যেতে পারবেন, আপনার চ্যানেলও গ্লো করাতে পারবেন যদি আপনি চেষ্টা করেন। চেষ্টার কোনো কমতি রেখে ছেড়ে দিও না হাল। চেষ্টার কোনো কমতি রাখা যাবে না। চেষ্টার একেবারে সর্বস্তরে সর্বশেষ স্তর পৌঁছে গেলেও যেন চেষ্টা করে যেতে পারি। যারা ওয়াচিংয়ে আসতেছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান, চ্যানেলটিকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইবটা করে লাইক করে সর্বাবস্থায় HASAN asTV পরিবারের সঙ্গে আপনারা সকলেই থাকার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। HASAN asTV পরিবারের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। HASAN asTV পরিবার সর্বাবস্থায় আপনাদের পরিবার, আপনাদেরই ভালো লাগার একটি চ্যানেল HASAN asTV। আপনারা যদি HASAN asTVকে ভালোবাসা দেন, HASAN asTV সর্বাবস্থা আপনাদের ভালোবাসার কাজ করে যাবে, আপনাদের ভালোবাসার মূল্যায়ন ধরে রাখার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে যারা HASAN asTV পরিবারের সাথে যুক্ত হয়ে গিয়েছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা থাকবে। আপনারা আপনাদের মূল্যবান সাবস্ক্রাইবটুকু আমাদেরকে করে আমাদের চ্যানেলের দায়িত্বগুলো বাড়িয়ে দিয়েছেন, যেন আমরা আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। এজন্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার, প্রাণপ্রিয় আমার ভিউয়ার্স যেগুলি আছেন সকলের প্রতি আমার অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।
যে আপনাদের অত্যন্ত ভালোবাসার পরেও আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পেয়েছি আলহামদুলিল্লাহ। যদি আপনাদের বেশি পরিমাণে সাপোর্ট একদিন পাই, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের মন অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড দেওয়ার জন্য। শুধু চাহিদা নয়, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে যেন মানুষের সেবার কাজে নিযুক্ত করতে পারি, মানুষ যেন আমাদের চ্যানেল থেকে প্রচুর পরিমাণ উপকার পায়, সেটুকু আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারাও খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ HASAN asTV পরিবারের সঙ্গে আছেন, সর্ব অবস্থায় থাকবেন, আমরাও আছি, থাকার জন্য চেষ্টা করব। আপনাদের সকলের প্রতি এতটুকু ভালোবাসা। তো আপনারা যারা আমাদের HASAN asTV চ্যানেলের ইতিমধ্যে সাবস্ক্রাইব করতেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা আরও সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের প্রতিটা কথাই রাখার জন্য চেষ্টা করব এবং আপনাদের ভালোবাসার অনুযায়ী ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো ইনশাআল্লাহ আপনারা একটু একটু বেশি পরিমাণে আমাদেরকে একটু ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। সবাই একটু HASAN asTV চ্যানেলের প্রতি একটু ভালোবাসা দিবেন। HASAN asTV চ্যানেলের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্রাণপ্রিয় ভাইয়েরা। আপনারা যদি যুক্ত হন তাহলে কিন্তু আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসায় আমাদের ভালোবাসা। দয়া করে আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আমরা ইনশাআল্লাহ অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো এবং আমাদের চ্যানেলটিকে আমরা গ্লো করাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আপনাদের সকলকে নিয়ে ইনশাআল্লাহ অনেকটা দূরে এগিয়ে যাবো একদিন HASAN asTV channel. আপনাদের সকলকে নিয়ে কাজ করার জন্য চেষ্টা করবে HASAN asTV channel. আলহামদুলিল্লাহ, যারা ইতিমধ্যে ওয়াচিংয়ে রয়েছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের ইতিমধ্যে ওয়াচিংয়ে রয়েছেন, আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা যে আপনার মূল্যবান সাবস্ক্রাইবটি আমাদের চ্যানেলের প্রতি আপনি করেছেন এবং আমাদের চ্যানেলটিকে HASAN asTVর পরিবারে আপনি যুক্ত হয়েছেন এবং HASAN asTV চ্যানেলটিকে আপনি এগিয়ে দেওয়ার জন্য, অনেকটা দূরে এগিয়ে নেওয়ার জন্য আপনার মতামত মন থেকে ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ। আরও যারা যুক্ত আছেন আলহামদুলিল্লাহ সকলকে নিয়ে ইনশাল্লাহ HASAN asTV channel অনেকটা দূরে এগিয়ে যাবে। এই চ্যানেল আমরা খুব সুন্দরভাবে ইনশাল্লাহ লাইসেন্সের ব্যবস্থাও করে রেখেছি। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, তাহলে আমরা আমাদের চ্যানেলটিকে নিয়ে অনেকটা দূরের পথে এগিয়ে যেতে পারবো। আপনাদের সহানুভূতি, আপনাদের ভালোবাসা, আপনাদের অনেকেই তো অনেক মূল্যবান সময় নষ্ট করে অনেক রকম ফানি চ্যানেলগুলিকে আপনারা সাবস্ক্রাইব করেছেন। হ্যাঁ, করবেন, সমস্যা নেই, সেগুলির থেকে তো মজা নেবেনই, পাশাপাশি ইসলামিক একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেন আমাদের এই চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে আপনি যেন এগিয়ে যেতে পারেন, আমরাও যেন এগিয়ে যেতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সম্মানিত ভিউয়ার্স এবং আমার সম্মানিত দর্শক। তো আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যারা আমাদের চ্যানেলের ইতিমধ্যে লাইভটিতে যুক্ত রয়েছেন, আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের সকলকে নিয়ে এগিয়ে যাব। সর্ব অবস্থায় আপনাদের পছন্দ মতো এবং আপনাদের চাহিদা মতো ভিডিও বানানোর জন্য চেষ্টা করবে HASAN asTV ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল ওয়াচিং রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি অসংখ্য অগণিত ভালোবাসা। আরও যারা যুক্ত থাকবেন সকলের প্রতি উদাত্ত ভালোবাসা থাকবে যে আপনারা যে ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা চ্যানেলটিকে পরবর্তী সময়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সকলের প্রতি এতটুকু ভালোবাসা থাকবে যে আপনাদের পছন্দ অনুযায়ী ইনশাআল্লাহ ভিডিও বানানোর জন্য চেষ্টা করবে HASAN asTV। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু আমরা আপনাদের ভালোবাসা পেয়ে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেলে আপনাদের ভালোবাসা পেয়ে পেয়ে আমরা অনেকটা দূরে কিন্তু এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো সেই টুকু ভালোবাসা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে আজকে। বাইরেও প্রচুর পরিমাণ বিল্ডিং তৈরি হচ্ছে, যার কারণে ওই জায়গা থেকে প্রচুর পরিমাণ নয়েজ আসতেছে। তো অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই একটু সাবস্ক্রাইব করে দেয় চ্যানেলটিকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সর্ব অবস্থায় যারা ওয়াচিং এ আছেন সকলেরই এই কামনা করি।
দিয়ে দিছে।
আল্লাহু আকবার। ধন্যবাদ সকলকেই। ইনশাল্লাহ রাতে আবারও লাইভে চলে আসবো HASAN asTV চ্যানেলের পক্ষ থেকে। আপনারা থাকবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। রাত 9টা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আপনাদের সম্মুখে HASAN asTV চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসবো, তখন আপনারা সকলে উপস্থিত হবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।